পেটে কখনো তিনটি খাবার খাবেন না, তাহলে মহা বিপদের আশঙ্কা আছে। এটা আমার কথা নয়। কিছুদিন আগে আমি একটি জার্নালে, অর্থাৎ আমি একটি পত্রিকার মধ্যে বিস্তারিত গবেষণালব্ধ মেডিকেল সায়েন্সের বেশ কিছু তথ্য পড়েছি। তার মধ্যে একটা ইনফরমেশন পেয়েছি যে খালি পেটে তিনটি খাবার খাওয়া যাবে না। পেটটা যে আল্লাহর কত বড় নিয়ামত আপনি কল্পনা করতে পারবেন না, তাই না? এই পেটের মধ্যে আল্লাহ পাক কি কি ঢুকিয়ে দিয়ে কত সুন্দর করে হজম করে দিচ্ছেন, যার কারণে আমাদের বেশ কিছু প্রবলেম হবে। বিশেষ করে তিনটি খাবারে আপনার গ্যাস্ট্রিকের বড় ধরনের প্রবলেম হবে, আপনার আলসার হয়ে যাবে, একটা লেভেলের রক্ত শূন্যতা দেখা দিবে। সেখানে আমি কি পড়েছি, খবরদার এই ভুলটা কিন্তু করা যাবে না। আমরা বর্তমান সোসাইটিতে ইচ্ছে মতো যা খুশি তাই খাই, আর ফরমালিন, আহা, ফরমালিন দিয়ে আমাদের খাবারগুলোকে নষ্ট করে বিভিন্ন রোগ বালাই আমাদের শরীরের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। অথচ বিশ্বনবী তিনি স্পষ্টকে বলে দিয়েছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ব্যবসার সাথে প্রতারণা করে, কাস্টমারের সাথে প্রতারণা করে।